আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।
রাস্তার মাঝেই দাউদাউ করে জ্বলল চলন্ত গাড়ি, বুঝতে পেরে গাড়ি থেকে পালিয়ে বাঁচলেন চালক। রাস্তায় দাউদাউ করে জ্বলে উঠল চলন্ত মারুতি গাড়ি, গাড়ি থেকে নেমে পালিয়ে বাঁচলেন চালক। ঘটনা বাঁকুড়ার সিমলাপাল থানার সিমলাপাল থেকে পাঁচমুড়া যাওয়ার দিকে লিং রোডে বাদাগড়িয়া ও কৃষ্টপুর এলাকার মধ্যবর্তী শাল জঙ্গলে। অন্যান্য দিনের মতো আজ সকালে দুধ পরিবহনকারী এই গ্যাস সিলিন্ডার চালিত মারুতি গাড়িটি সিমলাপালের কড়াকানালি থেকে বাদাগড়িয়ার দিকে আসছিল। সেই সময় গ্যাসের গন্ধ পাওয়ায় চালক সতর্ক অবস্থায় গ্যাস সিলিন্ডার চেক করতে যান। সেই সময় দাউ দাউ করে সিলিন্ডার থেকে আগুন লেগে যায় গাড়িতে। এরপর চোখের নিমেষে গোটা গাড়িটি জ্বলতে শুরু করে। রাস্তার মাঝখানে গাড়ি প্রায় এক ঘন্টারও উপর জ্বলতে থাকায় রাস্তার দুপাশ থেকে আসা লোকজন দাঁড়িয়ে পড়ে রাস্তার দুই ধারে। যতক্ষণ আগুন জ্বলেছে ততক্ষণ যানবাহন চলাচল বন্ধ ছিল রাস্তায়। পরে খবর পেয়ে সিমলাপাল থানার পুলিশ ও তালডাংরা ফায়ার স্টেশন থেকে একটি একটি করে মেশিন ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে ততক্ষণে গাড়িটি প্রায় জ্বলে ছাই হয়ে গিয়েছে। গাড়িটি দুগ্ধ পরিবহনের গাড়ি থাকায় এই গাড়িটিতে কোনো সওয়ারি ছিল না। ভাগ্যের জোরে বেঁচে যান গাড়ির চালক। দেখুন বিস্তারিত বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Arambagh Times.
দুদিকেই বন্ধ রয়েছে। এই গাড়িটি যিনি চালাচ্ছিলেন ড্রাইভারকে আমি পেয়েছি। কীভাবে ঘটলো এই ঘটনা?
আমি ওদিক দিয়ে আসছিলাম, দিয়ে একটু একটু গ্যাস গন্ধ আসছিলো, দিয়ে একটু দাঁড়িয়ে দেখছিলাম যে কোথা থেকে আসছে গ্যাসটা। দিয়ে তারপর
তারপরে
সিটটা তুলে যখন দেখলাম গাড়ি স্টার্টই ছিল, তখন একটু একটু বেরোচ্ছিলো, দিয়ে বন্ধ করার চেষ্টা করছিলাম, ইঞ্জিনটা স্টার্টে ছিল তো। দিয়ে তখন যখন একটু মানে রেঞ্জে ঘোরার চেষ্টা করেছি, আগুন লেগে গেছে সঙ্গে সঙ্গে আমি ছুটে চলে গেছি পালিয়ে।
আচ্ছা, এই গাড়িটির মালিক আপনি কি ড্রাইভার?
হ্যাঁ, ড্রাইভার।
মালিক কোথাকার?
মালিকটা হচ্ছে দুধের ডোবা।
আচ্ছা, এই গাড়িটি কি বহন করা হতো?
দুধ।
দুধের গাড়ি।
ফোনটা ধরুন। খবর শোনো, খবর বলতে সেই মারুতিটা না।
বাদাড়িয়া শাল জঙ্গলের ঠিক মাঝামাঝি একটি মারুতি গাড়ি দাউ দাউ করে জ্বলছে।
সাদা রঙের মারুতি গাড়ি, সম্ভবত গ্যাস গাড়ি ছিল, দাউ দাউ করে জ্বলছে দেখুন রাস্তার উপরে। এখনও পর্যন্ত কোনো পুলিশ প্রশাসনের দেখা পাইনি। যারা রাস্তায় পথ চলতি মানুষ ছিলেন তারা উৎসুক মানুষ দুদিকে দাঁড়িয়ে রয়েছেন এখনও আপাতত। যদিও খুব একটা ব্যস্ত রাস্তা নয়, তবে এখন গাড়ি চলাচল দুদিকেই বন্ধ রয়েছে। এই গাড়িটি যিনি চালাচ্ছিলেন ড্রাইভারকে আমি পেয়েছি। কীভাবে ঘটলো এই ঘটনা?
আমি ওদিক দিয়ে আসছিলাম, দিয়ে একটু একটু গ্যাস গন্ধ আসছিলো, দিয়ে একটু দাঁড়িয়ে দেখছিলাম যে কোথা থেকে আসছে গ্যাসটা। দিয়ে তারপর
তারপরে
সিটটা তুলে যখন দেখলাম গাড়ি স্টার্টে ছিল, তখন একটু একটু বেরোচ্ছিলো, দিয়ে বন্ধ করার চেষ্টা করছিলাম, ইঞ্জিনটা স্টার্টে ছিল তো। দিয়ে তখন যখন একটু মানে রেঞ্জ দিয়ে ঘোরার চেষ্টা করেছি, আগুন লেগে গেছে, সঙ্গে সঙ্গে আমি ছুটে চলে গেছি, পালিয়ে।
আচ্ছা, এই গাড়িটির মালিক আপনি কি ড্রাইভার?
হ্যাঁ, ড্রাইভার।
মালিক কোথাকার?
মালিকটা হচ্ছে দুধিয়া ডোবা।
আচ্ছা, এই গাড়িটি কি বহন করা হতো?
দুধ।
দুধের গাড়ি।
ফোনটা ধরুন। খবর শোনো না, খবর বলতে সেই মারুতিটা।
ভালো করে দুধ ছেড়ে হ্যাঁ, তো বিরাট গরম। রুয়ার আছে না?
গরম।
ইয়া হবে
পুরা খরচা হয়ে গেছে। হ্যাঁ, লাগবে লেগে বেড়া লেগে যাবে। লেগে যাবে, ছিটকে কোথাও লেগে যাবে। সর, ঢুকাও ইয়েটা ঢুকাও। ইয়াগুলো ইয়া।
চলে যাবে, তোলা যাবে না, উল্টে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099।
কি ঘটেছিল?
ঘটনাটা ওই দুধ নিয়ে যায় গাড়িটা দিন,
হুম।
সেই অবস্থায় আর কি ঘটনা ঘটিয়েছিল এই জঙ্গলের মাঝে। মানে থাকিনি তো ঘটনা, আমরা ভয়াবহ দুর্ঘটনা শুনে এসেছি আর কি।
মানে আপনি যখন এসেছিলেন তখন আগুন জ্বলছিল?
হুম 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 তখন আগুন জ্বলছে।
দাউ দাউ করে জ্বলছিল তো?
হ্যাঁ, দাও দাও করে। গাছটা দেখুন কি হয়েছে, গাছ পুড়ে গেছে উপরে।
দিয়ে এরপর কি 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 করলো, মানে তারপর কি এলো, আগুন কিভাবে নিভলো?
আর ফায়ার ব্রিগেড গাড়ি এসেছিলো, সিমলাপাল থানা থেকে পুলিশ ভ্যান এসেছিলো।
কতক্ষণ ধরে জ্বললো আগুন?
আগুন মোটামুটি তা আধ ঘন্টা।
প্রায় ঘন্টা দেড়েক নাকি?
হুম।
কতক্ষণ জ্বলেছিল আগুন? প্রায় ঘন্টা দেড়েক।
হ্যাঁ হ্যাঁ, প্রায় ঘন্টা।
আচ্ছা। মানে এই মানে গাড়িটা হঠাৎ করে গ্যাসে চলছিল না এই গাড়ি?
হুম হুম।
এই গাড়ি প্রতিদিন কি দুধ বয় নাকি?
হুম, হ্যাঁ, দুধ নিয়ে দুধ ওরা, হ্যাঁ হ্যাঁ, ওরা দুধ আনতেই যাচ্ছিল বাজারে।
কোড়াকানালি থেকে বাজারে যাচ্ছিল, তো মাঝপথে এইরকম ঘটনা ঘটে।
হ্যাঁ, মাঝে মধ্যে এই ঘটনা ঘটেছে। আমরা দেখতে এসেছি পাশের গ্রাম থেকে।
গাড়ির অবস্থা কিরকম এখন?
গাড়ির অবস্থা এখন কিছুই নেই, পুরোপুরি ছাই হয়ে গেছে, পুরো খাঁচাটুকু আছে গাড়ির।
কি নাম আপনার?
আমার নাম ধনপতি রায়।
হ্যাঁ,
ধনপতি রায়।
বলছি আপনি তো ওই গাড়ির চালক ছিলেন নাকি?
হ্যাঁ।
কি করে ঘটনাটা ঘটেছে?
আমি দুধগুলো খালি করে দিয়ে এদিকে দুধ তুলতে আসছিলাম বাদাগাড়ি থেকে, কড়াকানালির থেকে।
কোথেকে আসছিলেন? বাদাগাড়ি আসছিলেন নাকি?
হ্যাঁ, দুধ তুলতে দিয়ে যাচ্ছিলাম, দিয়ে একটু গ্যাসের গন্ধ ছাড়ছিল, দিয়ে নেমে গাড়িটা সাইড করে নেমে দেখলাম সিটটা তুলে গ্যাস একটু একটু বেরোচ্ছে, ওটা টাইট দেওয়ার চেষ্টা করছিলাম, দিয়ে তখন ইঞ্জিন স্টার্টই ছিল, দিয়ে স্টার্ট বন্ধ করলো, দিয়ে টাইট দিয়ে দ্বিতীয়বার যখন সিট ফিট তুলে স্টার্ট দিতে যাচ্ছিলাম তখন আগুনটা মানে লেগে গেছে।
দিয়ে হ্যাঁ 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 হ্যাঁ। তখন পুরো গাড়ি ধরতে মানে আস্তে আস্তে আগুন ধরতে পারবো।
হ্যাঁ,
প্রথমে কি ওই গাড়ির পেছনের অংশ ধরলো নাকি?
না না, সামনেটাই।
গাড়ির সামনেটাই?
হ্যাঁ, ওখান থেকে গোটা ছড়িয়ে পড়লো গোটা গাড়িটা।
তারপর তারপর পুরো গাড়ি দাউ দাউ করে ধরতে আরম্ভ করলো।
হ্যাঁ
মানে কি কারণে হলো? গ্যাস লিকের জন্য?
হ্যাঁ, গ্যাস লিক।
মানে গাড়িতে কি, মানে গাড়িতে কি মানে কোনো যাত্রী ছিল না?
না না, দুধ বহন করা।
হ্যাঁ, দুধ বন্ধ। মানে প্রতিদিনই আপনি
হ্যাঁ, প্রতিদিন।
মানে এতে কারো ক্ষয়ক্ষতি কিছু হয়নি?
না
মানে কোথাও কি মনে হচ্ছে যে এই যে গ্যাসের গাড়িটা কানেকশন ছিল সেখানে কোথাও মেয়াদ উত্তীর্ণ বা কিছু গাফিলতি ছিল, সেরকম কিছু মনে হচ্ছে?
না, গ্যাস সামনেটা লিক করছিল তো তখন।
আচ্ছা, আপাতত কি তারপরে আগুন নেভালো কি করে?
ফায়ার ব্রিগেড এলো, ফায়ার ব্রিগেড এলো, পুলিশ ভ্যান এলো।
হ্যাঁ, কোথা থেকে ফায়ার ব্রিগেড করতে গেল?
সিমলাপাল। ফায়ার ব্রিগেডটা হয়তো তালনাড়া থেকে।
তালডাঙ্গা থেকে এসেছে। সিমলাপাল থানা পুলিশ এসেছিল নাকি?
হ্যাঁ,
আর এই জায়গাটা কি জায়গা, কোন জায়গা বলে এটা?
নাম তো জানি না,
মানে এই বাদাগড়িয়া আর কৃষ্ণপুরের মাঝে জঙ্গল নাকি?
মাঝামাঝি।
সাংগীয় মাঝে।
হুম,
কি নাম আপনার?
সঞ্জয় হেমব্রম।
সঞ্জয় হেমব্রম।